Welcome back to my channel Payel Koli lifestyle. তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ছেলেকে হাঁটাচ্ছিলাম, তাই বাসি বিছানটা তোলা হয়নি। এই দেখো বিছানার এই অবস্থা হয়ে আছে, আবার ও ঘুমাবে এখন। তুমি ঘুমাবে তো? ঘুমাবে। তো চল।
তারপর সকালবেলাতে এখানে চা আর নেড়ো নিয়ে বসেছি। অনেক দিন পরে নেড়ো খেলাম, কিন্তু আগের মতো না সেরকম টেস্ট নেই। আর এদিকে দেখো আমার ছেলে কেমনভাবে দেখছে ও। আর খাওয়া হয়ে গেলে আমি এখানটাতে চলে এসেছিলাম ছেলের জামা কাপড়গুলো ধোয়ার জন্যে। আর আজকে একটু তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছিলাম, আজকে গ্যাসেই বসিয়েছিলাম, পাকাটা ধরানো হয়নি, কারণ আজকে আমরা যাব অনেকদিন পর শপিং করতে, তাই বেশি কিছু রান্না করে নিয়ে ছেলের জন্য এখানে খিচুড়ি হবে।
আজকে না একটু শপিংয়ে যাব, তাই জন্যেই আর কি একটু তাড়াতাড়ি রান্না হয়ে যাচ্ছে। অনেকদিন পরে শপিংয়ে যাব, আমার তো খুবই ভালো লাগছে। আর প্রায় 2 বছর হয়ে গেছে বাইরে কোনো শপিং করতে যাইনি। আর এদিকে দেখো আমাদের শিউলি গাছে কত সুন্দর সুন্দর ফুল সব পড়ে গেছে নিচে। দেখো মা ভোগ জলও দিয়ে ফেলেছে। তো চলো রান্নাটা তাড়াতাড়ি সেরে নিই, ছেলেকে ঘুমাচ্ছে, এরপরে ছেলেকে তুলবো, তারপর ওকে খাওয়াবো, তারপরে ওকে নিয়ে যাবো, নাহলে ওর খিদেও পেয়ে যাবে। তো
রান্না বসিয়ে দিয়ে এখানে আমি থালা বাসনগুলো মাজতে চলে এসেছিলাম, কারণ রাতের বাসন মাজা হয়নি আর চার বাসনও পড়ে গেছে সকালবেলার। আর এদিকে আমি ছেলের জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়েছি। আর যেদিন না রাত্রেবেলা বাসন সকালবেলা মাজা না হয় সেদিন চার বাসন বা দেরি হয়ে যায় মাজতে, তখন অনেকটাই বাসন পড়ে যায়। তারপরে আমি এখানটাতে ম্যাগি খেয়ে নিচ্ছিলাম।
আমরা এখন রেডি হয়ে গেছি, তো চলো তোমাদের সাথে আবার গিয়ে দেখা হচ্ছে, কি কিনি না কিনি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাওয়া যাক।
আমরা এখন এখানে বাজারে পৌঁছে গেছি, কারণ প্রচণ্ড ভিড় ছিল তাই ভেতরে ঢুকিনি। আর এখানে তোমরা ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের সব জিনিসই পেয়ে যাবে। আর আমরা কি কিনেছি না কিনেছি আজকে সেটা তোমাদেরকে অন্য ব্লগে আমি শেয়ার করব। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর জুতো ছিল, সেটাও তোমাদেরকে দেখালাম। তারপর বাড়ি ফিরে এসে একেবারে রাতে তোমাদের সাথে দেখা হচ্ছে। রাতে এখানে আজকে রান্না হয়েছিল মাছের ঝাল আর ভাত। তো চলো নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বাই।